নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম। আজকে আমি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ নবম দশম শ্রেণীর বই হতে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য প্রাণী, এই অধ্যায় হতে 100টি গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভ করব, যেগুলো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করে দিই। জীবনের জন্য অত্যাবশ্যকীয় উপাদান কোনটি? খাদ্য, বস্ত্র, পানি, বাসস্থান। যেহেতু আমাদের এই অধ্যায়ের নামই হচ্ছে পানি, তাহলে অবশ্যই পানি হবে। উত্তরটা দেখে নিই। হ্যাঁ, পানি। পানির রাসায়নিক সংকেত কোনটি? H2O। ভূপৃষ্ঠের কত শতাংশ পানি দ্বারা আবৃত? প্রায় 70%। বিশুদ্ধ পানির পিএইচ কত? 7। কোনটি পানির দ্রাবক হিসাবে কাজ করার কারণ? পোলার অণু। মানবদেহে ওজনের কত শতাংশ পানি? মানবদেহের ওজনের প্রায় 60 থেকে 70% হচ্ছে পানি। উদ্ভিদের খাদ্য পরিবহনে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? পানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনটি পানি দূষণের প্রধান কারণ? বর্জ্য শিল্প পানি দূষণের প্রধান কারণ। আর্সেনিক দূষণের ফলে কোন রোগটি হতে পারে? আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাকফুট রোগটি হতে পারে। কোনটি পানি বিশুদ্ধকরণের পদ্ধতি নয়? পানি বিশুদ্ধকরণের পদ্ধতি নয় বাষ্পীভবন। ফোটালে পানির জীবাণু ধ্বংস হয় কেন? উচ্চ তাপমাত্রায় জীবাণুর প্রোটিন নষ্ট হয়ে যায়। কোনটি ভূপৃষ্ঠ পানির স্তর? ভূপৃষ্ঠের পানির স্তর হচ্ছে গিয়ে অ্যাকুইফার। কোনটি জলীয় বাষ্পের উৎস? নদ নদী ও সমুদ্র। কোনটি পানির অস্বাভাবিক বৈশিষ্ট্য? কঠিন অবস্থায় আয়তন বৃদ্ধি। বরফ পানিতে ভাসে কেন? বরফের ঘনত্ব কম তাই। কোনটি মানবদেহের জন্য অপরিহার্য? পানি মানবদেহের জন্য অপরিহার্য। কোনটি পানিচক্রের অংশ নয়? শ্বসন পানিচক্রের অংশ নয়। কোনটি জীবাণুনাশক হিসাবে পানিতে মেশানো হয়? ক্লোরিনকে জীবাণুনাশক হিসাবে পানিতে মেশানো হয়। কোনটি নলকূপের মাধ্যমে উত্তোলন করা হয়? ভূগর্ভস্থ পানি নলকূপের মাধ্যমে উত্তোলন করা হয়। কোনটি পানির খরতার কারণ? পানির খরতার কারণ হচ্ছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম লবণ। লবণ পানিতে ভালোভাবে ফেনা তৈরি না হওয়ার কারণ কি? পানির খরতা। কোনটি মৃদু খর পানির উদাহরণ? পুকুরের পানি সাধারণত। কোনটি স্থায়ী খরতার কারণ? Calcium sulphate. কোনটি অস্থায়ী খরতা দূর করার পদ্ধতি? ফুটিয়ে নেওয়া। কোনটি পানিতে জীবাণুমুক্ত করার রাসায়নিক পদ্ধতি? ক্লোরিন মেশানো। কোনটি পরিবেশের জন্য ক্ষতিকর? শিল্প কারখানার বর্জ্য পানিতে ফেলা। কোনটি জল পানির জন্য অত্যাবশ্যকীয়? অক্সিজেন দ্রবীভূত পানি।
কোনটি পানির অপর নাম? জীবন পানির অপর নাম। কোনটি বিশ্ব পানি দিবস হিসাবে পালিত হয়? 22 মার্চ বিশ্ব পানি দিবস হিসেবে পালিত হয়। কোনটি পানি ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ দিক? বৃষ্টির পানি সংরক্ষণ করা। কোনটি পানি সংকটের কারণ হতে পারে? জনসংখ্যা বৃদ্ধি পানি সংকটের কারণ হতে পারে। উদ্ভিদের পাতার ছোট ছোট ছিদ্রের মাধ্যমে পানি বাষ্পাকারে বের হওয়ার প্রক্রিয়াকে কি বলে? প্রস্বেদন বলে। কোনটি প্রস্বেদনের হার বৃদ্ধি করে? তীব্র আলো প্রস্বেদনের হার বৃদ্ধি করে। কোনটি কোষের অভ্যন্তরীণ পরিবেশকে স্থিতিশীল রাখতে সাহায্য করে? পানি। রক্তে পানির পরিমাণ কমে গেলে কি হতে পারে? রক্তচাপ কমে যায়। কোনটি মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে পানি। কোনটি তরল বর্জ্য নিষ্কাশনে সাহায্য করে? পানি। কোনটি ভালো মানের খাবার পানির বৈশিষ্ট্য নয়? ঘোলাটে। কোনটি আর্সেনিকের বিষক্রিয়ার লক্ষণ নয়? উজ্জ্বল ত্বক। কোনটি বন্যা নিয়ন্ত্রণের একটি উপায়? নদীর পাড় বাঁধাই করা বন্যা নিয়ন্ত্রণের একটি উপায়। কোনটি খরা মোকাবেলার একটি উপায়? বৃষ্টির পানি সংরক্ষণ করা খরা নিরাময়ের একটি উপায়। কোনটি লবণাক্ততা বৃদ্ধির কারণ হতে পারে? নদীর মিঠা পানি প্রবাহ কমে যাওয়া লবণাক্ততা বৃদ্ধির কারণ হতে পারে। কোনটি মাটির উর্বরতা বজায় রাখতে সাহায্য করে? পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ। কোনটি জলবায়ু পরিবর্তনের প্রভাব? বন্যা ও খরা। কোনটি পানির জীববৈচিত্র্য রক্ষার জন্য অপরিহার্য? জলাশয়ের স্বাভাবিক পরিবেশ রাখা। কোনটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রাগুলির মধ্যে অন্যতম? বিশুদ্ধ পানি ও স্যানিটেশন। কোনটি পানি অধিকারের অন্তর্ভুক্ত? পর্যাপ্ত ও নিরাপদ পানি অধিকার। কোনটি পানি ব্যবস্থাপনার একটি সামাজিক দিক? সকলের জন্য পানির সমান সুযোগ নিশ্চিত করা। কোনটি পানি ব্যবস্থাপনার একটি অর্থনৈতিক দিক? পানির মূল্য নির্ধারণ ও বিতরণ ব্যবস্থা। কোনটি পানি ব্যবস্থাপনার একটি পরিবেশগত দিক? জলাশয়ের বাস্তুসংস্থান রক্ষা করা। কোনটি বৃষ্টির পানি সংরক্ষণের একটি পদ্ধতি? ছাদে পানি সংরক্ষণ। কোনটি ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ার কারণ? অতিরিক্ত নলকূপ স্থাপন। কোনটি আর্সেনিক দূষণের প্রাকৃতিক উৎস হতে পারে? ভূগর্ভস্থ শিলাস্তর। কোনটি আর্সেনিক দূষণ পরীক্ষার একটি পদ্ধতি? Arsenic testing kit.
কোনটি আর্সেনিক দূষণ প্রতিরোধের একটি উপায়? বৃষ্টির পানির ব্যবহার। কোনটি কলেরা রোগের কারণ? দূষিত খাবার পানি। কোনটি রোগের প্রধান কারণ? দূষিত পানি ও খাদ্য গ্রহণ। কোনটি টাইফয়েড রোগের জীবাণু? ব্যাকটেরিয়া। কোনটি পানিবাহিত রোগ নয়? ডেঙ্গু। কোনটি জন্ডিস রোগের কারণ? দূষিত পানি পান করা কিছু ক্ষেত্রে। কোনটি পানি বিশুদ্ধকরণের ভৌত পদ্ধতি? ছাঁকন। কোনটি পানি বিশুদ্ধকরণের রাসায়নিক পদ্ধতি? ক্লোরিনেশন। কোনটি পানিকে জীবাণুমুক্ত করার সহজলভ্য পদ্ধতি? ফোটানো। কোনটি পানিতে দ্রবীভূত অক্সিজেন সরবরাহ করে? জলজ উদ্ভিদ। কোনটি জলজ বাস্তুসংস্থানের জন্য ক্ষতিকর? অতিরিক্ত লবণ। কোনটি জলাশয়ের খাদ্য শৃঙ্খলের ভিত্তি? জলজ উদ্ভিদ ও শৈবাল। কোনটি জীববৈচিত্র্য হ্রাসের কারণ? দূষণ। কোনটি রামসার কনভেনশনের সাথে সম্পর্কিত? জলাভূমি সংরক্ষণ। কোনটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ জলাভূমি? হাওর অঞ্চল। কোনটি পানি আইন সম্পর্কিত? বাংলাদেশ পানি আইন 2013। কোনটি পানি ব্যবস্থাপনার নীতি হওয়া উচিত? সমন্বিত ও অংশগ্রহণ ব্যবস্থাপনা। কোনটি পানি ব্যবহারের ক্ষেত্রে অগ্রাধিকার পাওয়া উচিত? গৃহস্থলীর ব্যবহার। কোনটি পানি অপচয় রোধের সহায়ক? বৃষ্টির পানি সংরক্ষণ করে ব্যবহার করা। কোনটি পানি সঞ্চয়ের একটি আধুনিক পদ্ধতি? স্প্রিংকলার সেচ। কোনটি পানি দূষণ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে? পয়ঃনিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন। কোনটি টেকসই পানি ব্যবহারের উদাহরণ? পানি চাহিদা অনুযায়ী সরবরাহ নিশ্চিত করা। কোনটি পানি স্থিতিশীল সরবরাহ নিশ্চিত করতে পারে? বিভিন্ন উৎসে সমন্বিত ব্যবহার। কোনটি পানি ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি চ্যালেঞ্জ? জনসংখ্যা বৃদ্ধি ও চাহিদা বৃদ্ধি। কোনটি পানি ব্যবস্থাপনার সাফল্যের চাবিকাঠি? জনগণের অংশগ্রহণ ও সচেতনতা। কোনটি পানি সম্পর্কিত আন্তর্জাতিক সংস্থা? WWAP। কোনটি পানিতে দ্রবীভূত একটি গুরুত্বপূর্ণ গ্যাস ও জলজ প্রাণী শ্বাসকার্যের জন্য অপরিহার্য? অক্সিজেন। কোনটি পানিতে মিশালে অ্যাসিড তৈরি করে? Carbon dioxide. কোনটি পানিতে মিশে ক্ষার তৈরি করে? তো আমাদের আজকে কোশ্চেন এতটুকুই ছিল। আশা করি সকলে খুব ভালোভাবে আমাদের আজকের ক্লাসটা বুঝতে পেরেছ। তো সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।